ইনজেকশনটা দেওয়ার পরে অবশের যে অ্যাকশনটা এটা থেকে যায় এবং জীবন থেকে তার এই সুস্থতা আর ফিরে আসছে না। সারাটা জীবন এই সিজারিয়ান এই মাকে ভোগ করতে হবে। সেই মা কিন্তু সারা জীবন মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত এইরকম শারীরিক অকর্মণ্যতা, কষ্টটা নিয়ে উনি বেঁচে থাকেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের টপিকটা হচ্ছে গাইনি রিলেটেড একটা টপিক। আমি সচরাচর তো পুরুষের ভিডিও করে থাকি, আজকে গাইনির একটা ইমার্জিং প্রবলেমের কথা বলবো। এটা প্রায় দেখা দিচ্ছে এবং এটা একটা ম্যাসিভ আকারের সামাজিক ব্যাধি হিসাবে সৃষ্টি হচ্ছে। ওকে, আজকের কথাগুলো হচ্ছে সিজারের পরে অবশ অথবা ব্যথা, এর স্থায়ী কারণ এবং স্থায়ী সমাধান। সিজার ম্যাক্সিমাম মানুষেরই করা হচ্ছে, কোনো মতে হসপিটালে গেলেই হয় পানি শুকে যায়, নাহলে বাচ্চা উল্টে যায়, নাহলে বাচ্চা বিদ্রোহ করে, যেভাবে হোক সিজার করতে হয়, কিংবা রিস্ক নিতে পারবো না, যাই হোক বিভিন্ন সমস্যা থাকে আর কি, তার জন্য সিজার করতে হয়, না করলে উপায় নেই। অবশ্য সিলেটে যখন বন্যা হলো গত বছর, তখন একটাও সিজার লাগে নাই, এমনি হয়ে গেছে। তো বন্যার আশীর্বাদ, বন্যা হলে সিজার লাগে না, পানিও শুকায় না, এখন লেগে গেছে। এখন দেখা যাক যে আমরা যদি সিজার করাই তাহলে এটা কতটুকু হেলথ সাপোর্ট করে এবং সিজারের পরে এই কমপ্লিকেশনগুলো হয় কি না এবং কেন হয় সেটা আলাপ করবো এবং এটার সমাধানটা বলবো স্থায়ীভাবে। সিজার যখন করে তখন এই যে স্পাইনাল কর্ড অর্থাৎ পিঠ থাকে যেখানে, আমাদের পিঠটা চিন্তা করি, এই পিঠে ব্যাক সাইডে মেরুদণ্ড আছে, এখান থেকে ব্রেন থেকে একটা বড় ধরনের স্নায়ু, যেটাকে আমরা স্পাইনাল কর্ড বলে থাকি, এটাকে স্পাইনাল কর্ড বলা হয়। তা এই কর্ডটা একেবারে পিছনে এসে পা দিয়ে চলে গেছে, সাইডে বা বিভিন্ন নার্ভগুলো চলে গেছে আর কি। এখন এই যে এখানে চলে গেল, এটা এখন বুঝতে হবে যে এই আমার মেন কনসার্নটা হচ্ছে যে এই স্পাইনাল কর্ডে কি প্রবলেমটা করে বলে এই পা ব্যথা হয়। সিজার করার পরে দেখবেন যে তাদের কিছুদিন মধ্যে পা অবশ হয়ে যাচ্ছে, পিঠ অবশ হয়ে যাচ্ছে, পিঠে ব্যথা করছে অথবা পা ব্যথা করছে, অথবা কোমরে শক্তি পাচ্ছে না, এগুলো মানে অনেকগুলো সমস্যা দেখা দেয়। কেন? তার তো সিজারের আগে এই সমস্যাগুলো দেখা দেয়নি, সিজারের পরে দেখা দিচ্ছে। তার কারণ হলো সিজার করার সময় এখানে এইটুকুকে অবশ করার জন্য স্পাইনাল রিজনগুলোতে বিভিন্ন এই পার্টে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, অবশকারক একটা ইঞ্জেকশন দেওয়া হয়। এটা কেন দেওয়া হয়? এটা অবশ হয়ে যাবে। অবশ না করলে তো কাটাকাটি করা যাবে না, পুরাই অঞ্চলটা অবশ করতে হবে। তো এখানে দিল টোটালটাই, এখান থেকে যে রক্তনালীগুলো যেগুলো বা স্নায়ুগুলো আছে সেগুলো অবশ হয়ে যাবে। অবশ হয়ে গেলে তখন এটা কেটে আস্তে করে বাচ্চাটা বের করা যায়। এই জন্য অবশকারক অ্যানেস্থেটিক্স, মানে লোকাল অ্যানেস্থেটিক অথবা এটা পার্শিয়াল একটা ইনজেক্ট করে দেওয়া হয় অবশকারক ওষুধ। এটা যারা অবশ করে ডাক্তাররা, তারা এটা অ্যানেস্থেসিওলজিস্ট এটা করে থাকে। এখন অবশ করলে কি হবে? সুবিধা হলো উনি কেটে বাচ্চাটা বের করলো। এক। এখন এই পেশেন্টটার কি হবে? এই পেশেন্টটার হলো এখানে যখন অবশ করে, এটা একটা স্নায়ু, এখান থেকে এই ইনফরমেশনগুলো, এখান থেকে ইনফরমেশনগুলো ক্যারি করে ব্রেনে চলে যায়। যদি এখানে কাটতো তাহলে এটা সেন্সরি নার্ভ এখানে ব্রেনে পৌঁছায় দিত। এখন যখন এটাকে অবশ করে ফেললো, অর্থাৎ এই জায়গাটা অবশ হয়ে গেল, তখন এখান থেকে কোনো ইনফরমেশন এই ব্রেনে যাবে না। সেন্সরি নার্ভ তখন এই নার্ভের এই ট্রান্সমিশনগুলো, নিউরো ট্রান্সমিশনগুলো, যারা ক্যাটাকোলামাইন মানে বিভিন্ন হরমোন জাতীয় ইনফরমেশানগুলো এখানে পৌঁছবে না ব্রেনে, অর্থাৎ এখানে কেটে ফেললো আর বুঝতে পারবে না। এখন এই যে ব্লক করে দিল বা অবশ করে দিল, ফলে এই ইনফরমেশানগুলো ব্রেনে গেল না। এই অবশটার এখানে শুধু থাকে না, এখানে রক্তনালী দিয়ে আস্তে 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 সেটা পা পর্যন্ত আসতে পারে এবং পায়ের এই এখান থেকে শুরু করে যেখানে ইঞ্জেকশনটা করা হয়েছে এখান থেকে শুরু করে টোটালটা এটা ছড়ে যায় আস্তে আস্তে, ফলে টোটালটাই অবশ হয়ে পড়ে এবং কোনো সেন্স ক্যারি করতে পারে না। তখন এই যে এখানে এটা হলো ডেনড্রাইট, এটা হলো অ্যাক্সন, আবার এখানে ডেনড্রাইট, আবার হলো অ্যাক্সন, এভাবে ইনফরমেশনগুলো একটা থেকে আরেকটা ক্যারি করে। এই জায়গাগুলো ব্লক করে দেয়। ব্লক করে দিলে কি হবে? এখান থেকে কোনো ইনফরমেশন ক্যারি হবে না, কোনো ক্যারি হবে না, ফলে কি এটা বন্ধ হয়ে যাচ্ছে। ইনজেকশনটা দেওয়ার পরে ওটা চলে যায়, কিন্তু এই যে অ্যাকশনটা, অবশের যে অ্যাকশনটা, এটা থেকে যায়, এটা সহজে আর ভালো হয় না। এবং অনেক পেশেন্টে দেখা গেছে যে এখানে ইনজেক্ট করতে গিয়ে কিছু নার্ভ ইনজুরি হয়ে ব্লক হয়ে গেছে একেবারে স্থায়ীভাবে, ফলে তার আস্তে আস্তে ব্যথাগুলো, অবশ ভাবটা এবং এখানকার নামনেস, অসারতা থেকে যাচ্ছে এবং জীবন থেকে তার এই সুস্থতা আর ফিরে আসছে না। সারাটা জীবন এই সিজারিয়ান এই মাকে ভোগ করতে হবে।
হ্যাঁ, কত সুখের বিষয় না? একটা আধা ঘন্টা বা এক ঘন্টার একটা ব্যথা সহ্য করতে পারে না সেই মা, মানে নর্মাল ডেলিভারির জন্য, সেই মা কিন্তু সারা জীবন মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত এইরকম শারীরিক অকর্মণ্যতা, কষ্টটা নিয়ে উনি বেঁচে থাকেন। সারা জীবন উনি ক্যারি করতে পারবেন, কিন্তু এই সাময়িক সময়ের নর্মাল সিজারটা ক্যারি করতে পারেন না। যাই হোক, এটা দুঃখজনক একটা ব্যাপার বাংলাদেশে, এটা আমরা বোঝাতে পারি না, আমাদেরকে ভুল বোঝানো হয় এই জন্য। এখন এটার থেকে স্থায়ী সমাধানটা কি? যদি সমাধান খুঁজি, সমাধানটা কি? হ্যাঁ, সমাধানটা হলো, অনেকগুলো সমাধান আছে। এক নম্বর সমাধান হলো আমরা নর্মাল ডেলিভারি করাবো, অর্থাৎ সিজার করাবো না। এটা সম্ভব, এটা হাইলি পসিবল। পসিবল কখন থেকে? আমাকে খুব সতর্ক থাকতে হবে। এই মাটা কনসেপ্ট করা থেকে, অর্থাৎ যখন গর্ভধারণ করবে, গর্ভধারণ করলেই তখন থেকে আমি তাকে স্বাস্থ্য বিশেষজ্ঞের কাছে দেখাবো তার সুস্থতা আছে কিনা, তার বডিটা স্ক্যান করে দেখব যে এই টোটাল বডিতে কি কি ইলেকট্রোলাইট শর্ট আছে, তার সোডিয়াম শর্ট থাকতে পারে, তার ক্যালসিয়াম শর্ট থাকতে পারে, তার আয়রন শর্ট থাকতে পারে, তার ভিটামিন শর্ট থাকতে পারে, তার অ্যামাইনো অ্যাসিড শর্ট থাকতে পারে, ব্লাড শর্ট থাকতে পারে। এই টোটালটা আমরা যদি প্রথম থেকে A to Z স্বাস্থ্য মানে হেলথের যে রুলগুলো আছে এই মায়ের ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করি, তাহলে সে একটা হেলদি মা হবে, উনি একটা হেলদি মা হবেন এবং এই বাচ্চা যেটা হবে এই বাচ্চাটাও একটা হেলদি বাচ্চা হবে। তাহলে কি হলো, এক নম্বর সমাধান হচ্ছে কনসেপ্ট করার পর থেকেই অথবা আগে থেকেই স্বাস্থ্যের ডক্টরকে দেখাবো, অপারেশনের ডাক্তারকে না, যে উনি কিছুদিন পর অপারেশন করবে, তাহলে কিন্তু উনি ওই টার্গেটে নিয়ে যাবেন। স্বাস্থ্যের ডাক্তারকে দেখাবো সুস্থ আছে কিনা। আমি যেমন স্বাস্থ্য বিশেষজ্ঞ, আমাকে দেখাতে পারেন, অন্য কাউকে দেখাতে পারেন, আরও অনেকে আছে, তাকে দেখাবেন এবং এটা কি করবেন, এটা স্ক্যান করে তার টোটাল বডিটা হেলদি অবস্থায় ফিরে নিয়ে আসবেন। স্ক্যান করে দেখ, মানে যা যা শর্ট আছে সব শর্টেজগুলো ফিল আপ করে দিবেন, তাহলে বাচ্চাও একটা হেলদি হবে, মাও হেলদি থাকবে। এবং এটা প্রতি 2 মাস পর পরই বা 1 মাস পর পরই তাকে এই সিকোয়েন্সটা মেনটেন করব, করলে ওনার যে বাচ্চা মানে ডেলিভারি করার ক্যাপাসিটি এটা বেড়ে যাবে।
সেই সময় তার প্রচুর পরিমাণে অক্সিটোসিন সিক্রেট হবে, হরমোন, এবং অক্সিটোসিন সিক্রেট হলে বাচ্চা বেশিক্ষণ পেটে থাকে না, ঠস করে বের হয়ে যায়। যে অবস্থাটা ছাগলদের মধ্যে হয়, যে অবস্থাটা হরিণদের মধ্যে হয়, যে অবস্থাটা গরুদের মধ্যে হয়, যে অবস্থাটা হাতিদের মধ্যে হয়, কুকুরদের মধ্যে হয়, বিভিন্ন প্রাণীদের তাদের সার্জারি লাগে না, কারণ হলো তারা এটা মেনটেন করে। ফলে খুব সাধারণ একটা কেস এটা। ঠিক 9 মাস 8 মাস পরেই যদি বা 7 মাস পরেই যদি আমরা অক্সিটোসিনটা একটু চেক করি, করে যদি নর্মালি তাকে ট্রিটমেন্টটা দেই, যে অক্সিটোসিন বাড়ানোর যে ওষুধগুলো আছে, টিস্যু রেমেডিজ আছে বা হোমিওপ্যাথি আছে অথবা কিছু নিউট্রিশনাল ব্যাকআপ আছে, এগুলো দেই, তাহলে তার একদম ফ্রি হয়ে যাবে। ব্যথা ওঠার কিছুক্ষণ পরেই বাচ্চা হয়ে যাবে নর্মাল, এবং তাকে সিজার করতে হবে না। এক নম্বর সমাধান, নর্মাল বাচ্চা হওয়া। সেকেন্ড সমাধান হচ্ছে যদি কেউ সিজার করেই ফেলেন এবং এই ব্যথাগুলো তৈরি হয়েই যায়, নার্ভগুলো ডিঅ্যাক্টিভ হয়েই যায়, তাহলে তাকে কিভাবে সমাধান করবেন? ইয়েস, এটারও সমাধান আছে, তবে সেই সমাধানটা হতে হবে রিজেনারেটিভ মেথডে। রিজেনারেটিভ কেন রিজেনারেটিভ? কারণ হলো এটা যে ডিজেনারেশন হয়েছে, যে নার্ভগুলো ক্ষয় হয়েছে, সেই নার্ভগুলোকে আবারও রিজেনারেট বা তৈরি করতে হবে। যেখানে ইনজুরি হয়েছে এই ইনজুরিটা আবার রিপেয়ার করতে হবে, রিজুভিনেট করতে হবে, অর্থাৎ এটাকে তৈরি করে দিলে আবার আগের অবস্থায় সেন্সটা পাবে এবং অবশ হবে না বা ব্যথাটা হবে না। এর জন্য শুধুমাত্র ডক্টররা যারা those who are practicing the drugs, তারা কিন্তু এখানে ব্যথার ওষুধ লেখে প্রচুর পরিমাণে, নিউরো অ্যাক্টিভ ওষুধগুলো লেখে, মানে নিউরো ট্রান্সমিটারগুলোকে ব্লক করার অনেকগুলো ওষুধ লেখে, কিন্তু কাজ হয় না যখন খাই তখনই, এবং এর ফলে তার কিডনি নষ্ট হয়, তার লিভার নষ্ট হয়, ড্রাগসের যে সাইড এফেক্টগুলো। তো সেখানে সমাধান নয়, সমাধানটা হলো, ভালো সমাধানটা হচ্ছে সাইটা, যে আপনি এটাকে এটাও বডি স্ক্যান করে যার নিউট্রিয়েন্টগুলো দিতে হবে, পুষ্টিগুলো, এবং সাইড বাই সাইড তার এই রিপেয়ারের জন্য কিছু হরমোনাল ওষুধ দিতে হতে পারে, হরমোনাল সাপ্লিমেন্ট জাতীয় ওষুধ আছে, সেগুলো দিলে তখন এখানে নার্ভ তৈরি করার যে হরমোন আছে, গ্রোথ হরমোন, এইটা এলে তখন আইজিএফ হবে, আইজিএফ, এবং এটা সেল তৈরি করবে খুব সুন্দরভাবে। একটা সেল থেকে 4টা সেল তৈরি করবে বা 2টা সেল তৈরি করবে, অর্থাৎ নার্ভের সেলও তৈরি হবে।
এবং নার্ভের যে ফ্যাক্টরগুলো আছে, এই নার্ভ ফ্যাক্টরগুলো রিজেনারেট করে নার্ভগুলোকে রিপেয়ার করা যায় এবং এটা একটা স্থায়ী সমাধান। তাহলে আমরা দুটো সমাধান পেলাম। একটা হলো সিজার অ্যাভয়েড করা, এতে অনেক টাকা ব্যয় হবে, সিজারে অনেক টাকা আপনারা উদ্ধার করতে পারবেন। কোনো কোনো সিজারে তো 1 লাখ টাকাও নেই এবং সারা জীবন কষ্ট তো আছে, ওষুধ আছে। ওই 1 লাখ টাকা না দিয়ে আপনি 30-40 হাজার টাকার সাপ্লিমেন্ট, ভিটামিন বা 20,000 টাকা বা 10,000 টাকার লাগতে পারে, ম্যান টু ম্যান ভ্যারি করে। এটা খাওয়ান, দেখবেন পুরা বাচ্চার মাও সুস্থ, বাচ্চাও সুস্থ, ওষুধ রোগ আর হচ্ছে না। আপনি যতই বাচ্চা প্রসব করেন, আগেকার নারীদের যেটা একবারে 20টা পর্যন্ত বাচ্চা ডেলিভারি দিতে পারত, সেইটা বানান, আপনার মেশিনটাকে সার্ভিসিং করেন, মানে আপনার মিসেসটাকে সার্ভিসিং করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এবং বলবেন না ব্যথা হচ্ছে, বলবেন না কাজ করতে পারি না, বলবে না ঘুম আসছে না, বলবে না কাজের বোয়া রাখো, নিজে অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ জাতি তৈরি হবে, আপনার বাচ্চাটাও সুস্থ হবে যদি আমরা ডেলিভারি ফ্রি সুস্থ লাইফ লিড করাতে পারি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং এর কাছ থেকে জাতিটাকে উদ্ধার করি। হ্যাঁ, চীন যদি হসপিটালগুলো করে তাহলে আমার এই কথাগুলো ম্যাচ করবে, দেখবেন আমি যেই সুস্থতার ন্যাচারাল ট্রিটমেন্টের কথা বলছি এটা আপনারা পেয়ে যাবেন, এই জাতির কপালটা খুলে যাবে। যে কথাগুলো আমি আজকে বলছি ওরা একই কথা বলবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ জাতি তৈরি করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Medical Science Discussion, Cure Point Consultancy.